জামাই ষষ্ঠীর প্রাক্কালে মালদার মাছের বাজারে অগ্নিমূল্যের ছ্যাঁকা। মাছ কিনতে এসে নাজেহাল দশা আম বাঙালির। একই পরিস্থিতি ফলমূলের বাজারেও। কথায় আছে, বাঙালির 12 মাসে 13 পার্বণ। এই পার্বণের মধ্যে একটি হলো জামাই ষষ্ঠী। এই দিনটিতে জামাই বাবা জীবনদের মন পেতে তাদের জন্য রসানুবৃত্তির জন্য চেষ্টার কোনো কসুর রাখে না আম বাঙালি। তাই তো জামাই ষষ্ঠীর প্রাক্কালে শনিবার সাত সকালেই মালদার মাছের বাজারে মাছ কিনতে ভিড় জমালেন শ্বশুর শাশুড়িরা। তাদের মধ্যে কেউ কিনলেন ইলিশ, গলদা চিংড়ি, তো কেউ আবার রুই, কাতলা, চিতল মাছ কিনলেন রীতিমতো দাম দর করে। কিন্তু মাছ কিনতে গিয়ে কম বেশি সকলের হাতেই লাগে অগ্নিমূল্যের ছ্যাঁকা। বিক্রেতাদের বক্তব্য, জামাই ষষ্ঠী উপলক্ষে এবছর মাছের দাম একটু চড়া রয়েছে। ইলিশ সাইজ অনুযায়ী 1200 টাকা থেকে শুরু করে 1500, 2000 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। বড় বড় সাইজের কাতলা মাছ বিক্রি হচ্ছে 6টা থেকে শুরু করে কারো 800 টাকা কেজি। কাটা চিতল 1000 টাকা থেকে শুরু করে 1400 টাকা কেজি। আশা করছে গত বছরের মতো এবারও জামাই ষষ্ঠী উপলক্ষে মাছের বাজার বেশ ভালোই হবে।
2200 টাকা, 2000 টাকা কিলো, 2200 কম নেই।
ষষ্ঠী উপলক্ষে কি আমদানি হয়েছে না হয়নি?
ষষ্ঠী উপরে আমদানি হয়েছে, তার সঙ্গে মাছের দামও বেশি আছে। যেসব চিংড়ি 150 টাকা পায়, 100 টাকা পায়, ষষ্ঠী পায় 800 টাকা কিলো দাম বেশি।
কাতলা আর রুই এগুলো কত করে চলছে?
কাতল, রুই, কাতল 350 টাকা, 400 টাকা। যেমন গঙ্গার মাছ 600 টাকা, 700 টাকা কিলো।
কোন বেচা কেনা হচ্ছে?
বেচাকেনা ভালো হচ্ছে, খারাপ না, ভালো হচ্ছে।
তোমার নাম?
নাম হীরা।
হীরা কি?
মল।
চলতি উৎসবের দিনগুলিতে চাষি বন্ধুদের জন্য সুখবর নিয়ে হাজির হয়েছে গুঞ্জন অটোমোবাইলস। গুঞ্জন অটোমোবাইলসের তরফে চলতি মরশুমে বিশেষ আকর্ষণ হিসেবে হাজির করা হয়েছে সুপ্রতিষ্ঠিত মাল্টি ন্যাশনাল কোম্পানি খ্যাত নিউ হল্যান্ড ট্রাক্টর। আমাদের কোম্পানির 3600-24WD ট্রাক্টরের সাথে একটি রোটাভেটর ফ্রি এবং 35 এইচপি ট্রাক্টর মাত্র আর মাত্র 5,32,999 টাকায়। এছাড়াও আমাদের গুঞ্জন অটোমোবাইলস শোরুমে পেয়ে যাবেন নিউ হল্যান্ড ট্রাক্টরের সমস্ত রকম পার্টস, এমনকি একই ছাদের তলায় একই সঙ্গে পাবেন যত্ন সহকারে সুদক্ষ ট্রেনিং প্রাপ্ত মিস্ত্রি দ্বারা সার্ভিসিং সহ আরও অন্যান্য সমস্ত ধরনের পরিষেবা। তাই আর দেরি নয়, সমস্ত ভাবনা চিন্তা দূরে সরিয়ে এক্ষুনি চলে আসুন গুঞ্জন অটোমোবাইলসে। উৎসবের মরশুমে চাষের কাজের জন্য কিনে ফেলুন নিউ হল্যান্ড ট্রাক্টর। যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: গুঞ্জন অটোমোবাইলস, ডাকবাংলো, হাট কৃষ্ণনগর, পাত্রসায়র, বাঁকুড়া। যোগাযোগ করুন 9564834776 অথবা 9933123400, গুঞ্জন অটোমোবাইলসের আরও একটি শাখা রয়েছে বিষ্ণুপুরের ভগৎ সিং মোড়ে। সেখানেও যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 9932763584 অথবা 9933123400। এছাড়াও আমাদের কোতুলপুর মিল মোড়ের শাখাতেও আপনারা যোগাযোগ করতে পারবেন। ফোন নম্বর 6294873215 অথবা 9933123400 এই নম্বরে।